আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার এই নতুন ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছিলাম। এটা আমি নাইমের জন্য নুডলস রান্না করছিলাম, সুপি নুডলস রান্না করছিলাম। তো নুডলসটা রান্না করে তারপরে নাইম বাবাকে খাওয়াই দিলাম। নাইমকে খাওয়ানো শেষ করে তারপর আরও টুকিটাকি কাজ করে নিলাম। ঘরের টুকিটাকি কাজ করে চলে আসলাম রান্না করার জন্য। তো আজকে বেশি কিছু করব না, আজকে শুধু মুড়িঘণ্ট রান্না করব আর সুন্দর একটা পাকোড়া করব, একদমই নতুন। এই recipe টা আমি নিজে নিজেই ট্রাই করেছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মুড়িঘণ্ট করার জন্য ওখানে কিন্তু আমি মাছের মাথাগুলো ভেজে নিলাম প্রথমে। তারপর এখানে মশলাগুলো কষিয়ে নিলাম, সব কিছু একসাথে দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তো কষানো হয়ে গেলে তারপর অফ ক্যামেরাতে আমি বাদবাকি রান্নাটা করে নিয়েছিলাম, ওটা আর শেয়ার করা হয়নি। তো রান্নাটা করে নামিয়ে নেওয়ার পর একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, মুড়িঘণ্টটা করে নিয়েছি। আর এখানে আমি কালকে গত ভিডিওতে দেখিয়েছি শাপলা ভাজি করেছিলাম, ওখান থেকে কিছুটা শাপলা রেখে দিয়েছিলাম। ভেবেছি যে অনেক কিছু পাকোড়াই তো খেলাম এ পর্যন্ত, শাপলার পাকোড়া করলে কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম শাপলার পাকোড়া করার জন্য। এখানে শাপলাগুলোকে আমি কেটে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, জিরা পেস্ট, শুকনা মরিচের পেস্ট, স্বাদ মতো লবণ আর একটু হলুদ। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। সব মশলাগুলোর সাথে আমি শাপলাটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি কিছুটা সময় এভাবে করে রেখে দেব। এভাবে রেখে দিলে হয় কি, শাপলাটা থেকে অনেকটা পানি বেরিয়ে যায় আর শাপলাটা অনেকটা নরম হয়ে যায়। তো যাই হোক, শাপলাটা কিন্তু আমি অনেকটা সময় রেখে দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে নিলাম কিছুটা আতপ চালের গুঁড়ি, আর এখানে নিয়েছি কিছুটা মুসুরের ডাল বাটা, এদিকে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। তো এখন এর মধ্যে আমি দুইটা ডিম ভেঙে রেখেছিলাম, দুইটা ডিম দিয়ে নিলাম। এই সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দর করে মিক্সড করে নেব।
এগুলো চামচ দিয়ে খুব সুন্দর করে আমি মিক্সড করে নিব। প্রথমবার আমি ট্রাই করলাম এই পাকোড়াটা, মাশাআল্লাহ খেতে এত ভালো লেগেছিল। আমি ভেবেছিলাম খেতে হয়তো বা ভালো লাগবে না, ভেবেছি যদি ভালো লাগে তাহলে আপনাদের সাথে শেয়ার করব, আর ভালো না লাগলে আপনাদের সাথে শেয়ার করব না। কিন্তু মাশাআল্লাহ আমাদের কাছে অনেক ভালো লেগেছিল, আর বিশেষ করে ডিম দেওয়ার কারণে এটা বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই ডিমটা দিবেন। তো যাই হোক, আমি পাকোড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি। এগুলো যেহেতু একটু নরম হয়েছিল এই জন্য আমি চামিচ দিয়েই সবগুলো পাকোড়া দিয়ে নিয়েছি এখানে। তো দুইটা পিটি আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। তো যাই হোক, ভাজছিলাম আর খাচ্ছিলাম, এরকম করতে করতে আর মানে গুছিয়ে সুন্দর করে আপনাদের সামনে ডেকোরেশন করতে পারি নাই, তো এই পর্যন্তই রেখেছিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।